মনে রাখবে, কোনো পাপী যখন পাপ করে, আমরা অনেক সময় ভাবি এর কিছু হচ্ছে না, কিছু হচ্ছে না কেন? তার মানে মনে করবে এখনো পর্যন্ত সে নিজের পুণ্যের প্রতাপ ভোগ করছে। যেদিন তার পাপের ঘোড়া ভরবে সেদিন মহারাজ সেই ঘোড়া ভাঙতেও আর দেরি লাগবে না। তা যতক্ষণ পর্যন্ত সময় আসবে না ততক্ষণ পর্যন্ত ভগবানও দণ্ড দেয় না। মায়া বললেন, প্রভু আমি তো মায়া, জগৎ হলো মায়ার সন্তান, মায়া কি করে জগতের সন্তান হতে পারে, মায়া কি করে জন্ম নেবে? ভগবান বলেন, আচ্ছা আমি কে? বলে আপনি হলেন মায়াপতি, you are my husband, তাই তো? আপনি মায়াপতি, আপনি আমার স্বামী। তা মায়াপতি হয়ে তোমার স্বামী হয়ে আমি জন্ম নিতে পারি, তা তুমি জন্ম নিতে পারবে না? কিন্তু প্রভু আমার আর মর্যাদা থাকবে? কেউ আমাকে মানবে? ভগবান বললেন, চিন্তা করো না, তোমাকে আমার থেকেও বেশি মানবে। নামধেয়ানি কুর্বন্তি স্থানানি চ নরা ভুবি দুর্গেতি ভদ্রকালীতি বিজয়া বৈষ্ণবীতি চ কুমুদা চণ্ডিকা কৃষ্ণা মাধবী কন্যকেতি চ মায়া নারায়ণী ঈশানী শারদেত্যম্বিকেতি চ।